দর্শক, বরাবরের ন্যায় আবার আপনাদের জন্য একটু ডিফারেন্ট ওয়েতে একটি ক্লাস তৈরি করেছি। ডিফারেন্ট ওয়ে বলতে প্রতিদিন আরবিতে কথা বলতে যে শব্দ, যে বাক্যগুলো প্রয়োজন সেগুলো আমি এখানে তুলে ধরেছি। আলহামদুলিল্লাহ, আমার সাথে থাকবেন। অনেকে আমাকে কল দেয় যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, এটা সেটা ইত্যাদি ইত্যাদি। সো আমাদের জন্য একটি বই তৈরি করেন। যে আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে আরব প্রবাসী বাইরে যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি একটি বই তৈরি করেছি। বইটি অত্যন্ত হেল্পফুল, সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। দুইশো পাতার এই বইটি যদি নিতে চান এবং অলসো বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার আসে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, এখানে সর্বপ্রথম আমি যেটা লিখেছি সেটা হচ্ছে বালতি। বালতি মানে কি? সাতল বা দাল উ। আপনি সাতলও বলতে পারেন, দাল উ বলতে পারেন। বালতি, দাল উ মানেও বালতি, সাতল মানেও বালতি। এখন আমি শব্দটা শিখেছি, এরপর আমার কাজ কি? এরপর আমার কাজ হচ্ছে এই শব্দ দিয়ে দশটি বাক্য তৈরি করা। অ্যাটলিস্ট কয়েকটি বাক্য তৈরি করে আমরা উচ্চারণ করব শুধু। দেখেন, আমরা বলি না এ বালতি কোথায়, বালতি কোথায়, তাহলে কি বলবো? ওয়েন সাতল, ওয়েন সাতল, বালতি কোথায়, ওয়েন দাল উ, বালতি কোথায়। ঠিক আছে। আনা আবগা, আনা আবগা কবির সাতল, আমি বড় বালতি চাই। আনা আবগা কবির সাতল, আমি বড় বালতি চাই। ঠিক আছে। আনা আবগা সগির, আবগা মানে চাই বা দরকার। আনা আবগা সগির সাতল, আমি ছোট বালতি চাই। আমি তোমাকে দেখতে চাই। আনা আবগা সুফ ইনতা, আমি তোমাকে দেখতে চাই। আনা আবগা সুফ, একটু ক্লাসের বাইরে আলোচনা করতেছি। আবগা মানে চাওয়া বা দরকার, তা আমি চাই, আমি মানে কি আনা, আনা আবগা, আনা আবগা কবির সাতল, হ্যাঁ আনা আবগা আমি চাই, বড় বালতি চাই। আমি তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই। আমি একটি শব্দ, তোমাকে একটি শব্দ, দুইটি, দেখতে একটি শব্দ, চাই একটি শব্দ, তাই না? চারটি শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি করা হয়েছে। আমরা জানি শব্দের সাথে শব্দ মিলিয়েই কিন্তু বাক্য তৈরি করা হয়। সো আঞ্চলিক ভাষায় কথা বলতে গেলে আমরা চারটি শব্দের, বাংলা শব্দের আরবি শব্দটা অবশ্যই জানবো, definitely we have to know. ঠিক আছে। আচ্ছা, তো আমরা জানার পরে আমরা কি করবো, এই শব্দগুলো পাশাপাশি বসিয়ে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করবো ইনশাল্লাহ। তাহলে আমি মানে কি, আনা সাই, আমি চাই। আনা আবগা, আমি দেখতে চাই। আনা আবগা, তোমাকে দেখতে চাই। আনা আবগা সুফ ইনতা, আমি তোমাকে দেখতে চাই। আনা আবগা সুফ ইনতা, আমি তোমাকে দেখতে চাই। আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে কথা বলতে চাই। আনা আবগা আমি চাই, আনা মানে আমি, আবগা মানে সাওয়া বা দরকার, আনা আবগা কালাম আমি কথা বলতে চাই, কালাম মানে কথা বলা, আনা আবগা কালাম সাথে, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা তোমার সাথে কথা বলতে চাই। আশা করি খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো আমি যেভাবে বলেছি এভাবে একটু ঠান্ডা মাথায় এভাবে এক এক করে প্র্যাকটিস করেন। এরপর লিখেছি রান্নাঘর থেকে বালতিটি নিয়ে আসো। কাকে বলতেছি এখানে? আমি কিন্তু কাউকে বলি নাই, জাস্ট বলতেছি রান্নাঘর থেকে বালতিটি নিয়ে আসো। কোথা থেকে? রান্নাঘর থেকে, তাই না? তো রান্নাঘর মানে কি? রান্নাঘর মানে হচ্ছে মাতবাখ, মাতবাখ মানে হচ্ছে রান্নাঘর। হুম, মাতবাখ রান্নাঘর, রান্নাঘর থেকে বালতিটি, বালতি মানে কি? বালতি মানে হচ্ছে দাল উ, রান্নাঘর থেকে বালতিটি নিয়ে আসো। তাহলে আমরা বলতে পারি শিল, শিল মানে আনা, শিল মানে তোলা, শিল মানে উঠানো। কোনো কিছু নিচে পড়ে আছে, ভাই একটু গভীরভাবে আমার কথাগুলো শুনবেন, অন্যদিকে মন দিবেন না ইনশাল্লাহ। তাহলে শিল মানে কি? কোনো কিছু উঠানো। যেমন আপনার সামনে বা আমার সামনে, আমাদের দুইজনের সামনে একটি যে কোনো একটি বা একটা লাঠি পড়ে আছে, হ্যাঁ, বা টাকা পড়ে আছে, এনিথিং, হ্যাঁ। তো আমি বলতেছি এটা তোলো, তোলো, শিল হাদা, হাদা মানে এটি বা এটা, শিল হাদা এটি তোলো, এটি তোলো, শিল হাদা এটি তোলো বা এটি উঠাও। ওকে ফাইন, আমরা এইভাবে বলতে পারি, হ্যাঁ, শিল হাদা এটি তোলো বা এটি উঠাও। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি বলেছি রান্নাঘর থেকে বালতিটি নিয়ে আসো। শিল সাতল, শিল সাতল বালতিটি নিয়ে আসো। মিন আল মাতবাখ, মিন মানে কি? থেকে। আবার মিন মানে কে, এটাও হয়, মিন মানে কে, মিনু মানেও কে, আবার মিন মানে থেকে। তাহলে শিল সাতল, শিল সাতল, শিল সাতল রান্নাঘর থেকে বালতিটি নিয়ে আসো। শিল সাতল মিন আল মাতবাখ, মিন মানে থেকে, আল মানে নির্দিষ্ট করে কিছু বোঝানো হয়ে থাকে। মিন আল মাতবাখ রান্নাঘর থেকে বালতিটি নিয়ে আসো। নেক্সট যে বাক্যটি লিখেছি, বালতিতে পানি আছে। এখন আমরা দিয়েছি বালতিতে পানি আছে, তাই না? আপনি দেন বালতিতে টাকা আছে, বালতিতে মাছ আছে, বালতিতে সবজি আছে, বালতিতে পেঁয়াজ আছে, বালতিতে আলু আছে, বালতিতে তরমুজ আছে, বালতিতে ডিম আছে। বিশ্বাস করুন ভাই, এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন, অনুশীলন করেন, তাহলে খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। তো বালতিতে, বালতি মানে কি? সাতল বা দালু। ফি ময়া, পানি আছে।
ফি ময়া আমার মাথার উপরে পানি আছে। ফি ময়া ফক রাজ, রাজ মানে কি মাথা, ঠিক আছে। ফক মালানা রাজ মানে মালানা মানে আমার, রাজ মানে মাথা, ফক মানে উপরে, মানে আমার মাথার উপরে পানি আছে। আমি লিখেছি ফি ময়া দাখেল সাতল, দাখেল মানে ভিতর, দাখেল মানে ভিতর, সাতল মানে বালতি। ফি ময়া দাখেল, ফি ময়া দাখেল সাতল মানে বালতির ভিতরে পানি আছে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, এরপর লিখেছি বালতিটি কিভাবে ভেঙেছে। তো কিভাবে মানে হচ্ছে কেইফ, কেইফ মানে হচ্ছে কিভাবে, কেইফ, কেইফ মানে হচ্ছে কিভাবে, তাই না? তাহলে কেইফ মাকসুর কিভাবে ভেঙেছে, কেইফ মাকসুর কিভাবে ভেঙেছে। তাহলে হাদা সাতল কেইফ মাকসুর বা কেইফ মাকসুর হাদা সাতল, বালতিটি কিভাবে ভেঙেছে, বালতিটি কিভাবে ভেঙেছে, এভাবে বাক্য তৈরি করেন। নেক্সট লিখেছি তাহলে মাকসুর মানে কি ভাঙা। এরপর লিখেছি বড় বালতিতে লাগবে, কোনো কিছু লাগবে সেক্ষেত্রে আমরা লাজেম বলতে পারি বা দরকার। আবগা, কবির মানে বড়, সাতল মানে বালতি। আবগা কবির সাতল বা লাজেম কবির সাতল, বড় বালতিতে দরকার, ঠিক আছে। কবির মানে বড়, সগির মানে ছোট, এইভাবে বাক্য তৈরি করে। নেক্সট লিখেছি কয়টি বালতি আছে, কয়টি মানে কি কাম, কাম সাতল ফি, কাম সাতল মজুদ। তো এটা যেহেতু প্রশ্নবোধক ধাক্কা দিবেন, কাম সাতল মজুদ, কাম সাতল ফি, কাম মানে কত, কয়টি বালতি আছে। অ্যাট লাস্ট লিখেছি বালতি কোথায় পাওয়া যাবে, ঠিক আছে। ওয়েন হাতছেল সাতল বা সাতল ওয়েন হাতছেল, হাতছেল মানে পাওয়া, ওয়েন মানে কোথায়, সাতল ওয়েন হাতছেল বালতি কোথায়।